শ্রমিকের কথা বলে থাকে, গরিব অসহায় মেহনতি মানুষের কথা বলে থাকে, যখন তারা ক্ষমতায় যায় তখন তারা সব কিছু ভুলে যায়, নিজের আখের গোছানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। আপনারা দেখেন, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় যাওয়ার আগে শেখ হাসিনা বলেছিল যে আমি একজন মহিলা প্রধানমন্ত্রী, আমাকে বছরও একবারও দেখবেন না টিভির সামনে কথা বলতে। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, সেই প্রধানমন্ত্রী প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে টিভির সামনে আমরা দেখেছি তার ভাষণ দিতে। শেখ হাসিনা বলেছিল, আমার বাবা এই বাংলাদেশকে স্বাধীন করেছে, এই বাংলাদেশে আমি কোনো স্বৈরাচার প্রতিষ্ঠা করতে দিব না। সে কিন্তু ঠিকই স্বৈরাচার প্রতিষ্ঠা করেছে। বেগম খালেদা জিয়ার কথা যদি বলি, জিয়াউর রহমান, জিয়াউর রহমানের কথা যদি বলি, আমরা বিএনপির কথা যদি বলি, বিএনপিও কিন্তু সেম কথা বলেছিল। বিএনপির আমলে কি করেছে, ওয়ান ইলেভেনের আগে কি করেছে তারা আমরা দেখেছি। আওয়ামী লীগ কিন্তু লগি বৈঠা দিয়ে পল্টন ময়দানে আওয়ামী লীগের কাছ থেকে, বিএনপির কাছ থেকে ক্ষমতা নিতে বাধ্য হয়েছে। তো এই যুগে যুগে যারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে, ঈর্ষা স্বৈরাচার হয়ে উঠেছে, এই যুগে যুগে যে সরকার হয়ে উঠুক না কেন, তারা এই বাংলাদেশে মানুষ, সাধারণ মানুষের কথা ভুলে গিয়ে এই বাংলাদেশে স্বৈরাচার হয়ে উঠেছে। এই স্বৈরাচার হয়ে ওঠার কারণেই ভিপি নুরুল হক নূর এই স্বৈরাচারদের বিরুদ্ধে কথা বলে। আওয়ামী লীগের যে পতন হয়েছে, এটা কার জন্য পতন হয়েছে? ভিপি নুরুল হক নূরের জন্য পতন হয়েছে। ভিপি নুরুল হক নূরের যদি জন্ম না হতো, আজকে আওয়ামী লীগের পতন হতো না। যখন আমার মতো বা আমাদের মতো তরুণরা রাজপথ থেকে বা রাজনীতি থেকে আমরা বাইরে চলে এসেছিলাম, ভাবছিলাম যে বাংলাদেশের রাজনীতি একটা নোংরা রাজনীতি, এই রাজনীতি করা যাবে না, তখনই ভিপি নুরুল হক নূর আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, না, শিক্ষিত সমাজ, তরুণ সমাজ যদি স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে যদি আন্দোলন সংগ্রাম না করে, এই বাংলাদেশের মানুষের পরিবর্তন হবে না। এই জন্য কিন্তু আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করছি। এই জন্য এই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা থেকে শুরু করে বাংলাদেশের যত রাজনৈতিক দলগুলো দেখছেন এখন বর্তমানে হাইব্রিড রাজনৈতিক দল, তারা চায় ভিপি নূরকে মেরে ফেলার জন্য, মব সৃষ্টি করে মেরে ফেলার জন্য। কারণ ভিপি নূর মরলে তাদের লাভ, কারণ ভিপি নূর যদি আজকে মরে যায়, কালকে তারা স্বৈরাচার প্রতিষ্ঠা করার জন্য তারা বদ্ধপরিকর হিসেবে কাজ করবে। ধন্যবাদ।
এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো কোনো রকমের পদক্ষেপ নেওয়া হয়নি, তাদের তাদেরকে কাউকে অ্যারেস্ট করা হয়নি, কাউকে সান্ত্বনামূলকভাবেও কাউকে অব্যাহতি দেওয়া হয়নি বা জনগণের উদ্দেশ্য দেখানো হয়নি যে তারা কোনো পদক্ষেপ নিয়েছে। আমরাও সেই জায়গা থেকে কিছু দেখতে পাইনি। তবে আজকে গণ অধিকার পরিষদের সর্বোচ্চ নেতার উপর যেরকম হামলা হয়েছে, তার তার যদি কোনো পদক্ষেপ না নিয়ে থাকে, সেই সেই পদক্ষেপের দাবিতে গণ অধিকার পরিষদের ভিপি নুরের উপর হামলার দাবিতে আমরা আজকে এই চালিয়েছিলাম যে খুব দ্রুত সময়ের মধ্যে বিচার করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে, আমাদের জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশের আপনারা দেখেছেন যে গত ষোলো বছর জাতীয় পার্টি আওয়ামী লীগের একটা দোসর হয়ে কাজ করে গিয়েছিল। সরকার, এই ইন্টারিম সরকার, তারা আমাদেরকে কি বোঝায় আমরা বুঝতে পারি না যে জাতীয় পার্টি কি, তারা আমাদের আমাদের কাছে মূলা ঝুলিয়ে রেখেছে। আওয়ামী লীগ চলে গিয়েছে, কিন্তু জাতীয় পার্টিকে একটা রেখে মূলা ঝুলিয়ে দিয়ে চলে গেছে যে আওয়ামী লীগ নাই মানে জাতীয় পার্টি তো অপকর্ম করেনি, এমন কিছু বোঝাইতেছে। আমরা সেই জায়গা থেকে বলতে চাই জাতীয় পার্টিকে খুব দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর উপর যে হামলা চালিয়েছে সেই হামলার বিচার সেই হামলা তার ব্যর্থ পুরোপুরি হবে, কারণ সে তার জায়গা থেকে একটি একটি বাহিনী আমাদের সর্বোচ্চ নেতা ভিপি নুরুল হক নুরুর উপর হামলা চালিয়েছে। আমরা গণ অধিকার পরিষদের অর্ধ শতাধিক নেতাকর্মী আহত। সে স্বরাষ্ট্র উপদেষ্টা বসে কি করে? সে তার জায়গা থেকে বলে কিভাবে যে আমরা জানি না, আমি জানি না যে তাদের উপরে হামলা চালিয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর, তাকে মাইনাস করার কায়দা দীর্ঘ জুলাই এক বছর থেকে করে আসছে এই ইন্টারিম সরকার। ইন্টারিম সরকার একটা পক্ষ। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে ইন্টারিম সরকার যাই করুক না কেন, গণ অধিকার পরিষদ রাজপথ থেকে উঠে এসেছে উঠে এসেছে, তারা কখনোই বিলীন হবে না, তারা আরো শক্তভাবে লড়াই করবে। আমি গণ অধিকার পরিষদের নারায়ণগঞ্জ জেলার সহসভাপতি মেহবুবা আক্তার।